কি হবে যদি কেউ মহাকাশ থেকে লাফ দেয়? ঠিক এই কাজটি করেছিলেন অস্ট্রেলিয়ান স্কাইডাইভার ফেলিক্স বমগার্টনার। তিনি 14ই অক্টোবর 2012 সালে বিশ্ব রেকর্ড গড়ার জন্য পৃথিবী থেকে 39 কিলোমিটার উপরে মহাকাশ থেকে লাফ দিয়েছিলেন। লাফ দেওয়ার পর ফেলিক্স 1357 কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে পৃথিবীতে নেমে আসতে শুরু করেন। অর্থাৎ নামার সময় তিনি শব্দের গতির চেয়েও বেশি স্পিডে নামছিলেন। হাওয়ায় ঘূর্ণায়মান হয়ে ফেলিক্স কোনো ক্ষতি ছাড়াই পৃথিবীতে নিরাপদে এসেছিলেন। মহাকাশ থেকে পৃথিবীতে পৌঁছাতে তার প্রায় 4 মিনিট 19 সেকেন্ড সময় লেগেছিল। কিন্তু মাত্র 2 বছর পর 24 অক্টোবর 2014 সালে অ্যালান ইউস্টেস ফেলিক্স বমগার্টনারের 2012 সালের বিশ্ব রেকর্ড ভাঙার জন্য পৃথিবী থেকে প্রায় 41 কিলোমিটার উপরে স্ট্র্যাটোস্ফিয়ার লেয়ার থেকে লাফ দিয়েছিলেন এবং সর্বোচ্চ উচ্চতা থেকে ফ্রি ফল জাম্পের বিশ্ব রেকর্ড গড়েছিলেন, যা আজ পর্যন্ত কেউই ভাঙতে পারেনি। এই ধরনের আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে মহাকাশ মেলার সাথেই থাকুন।